Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য হচ্ছেন আইডিয়াল এবং মডেল। Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার 20 বছর আগে শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্য এবং উদ্দেশ্যে, শান্তি শৃঙ্খলা, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্য এবং উদ্দেশ্যে হিলফুল ফুজুল তথা ন্যায় নিষ্ঠার প্রতিজ্ঞা বলে একটা সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। সুপ্রিয় ভাই এবং বোন, মাত্র 20 বছর বয়সে Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন সংগ্রাম করে গিয়েছেন। আজকে আমরা অনেকেই যুবক প্ল্যাকার্ড নিয়ে I love Muhammad, placard যদি I love Muhammad না লিখি তাহলে কি Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা জন্মাবে না? একটা কথা এখানে আপনাদের বলতে হয় সুপ্রিয় ভাই এবং বোন, আপনাকে কেন্দ্র করে আপনার এফআইআর হলো, ফোর্স পর্যন্ত নামতে বাধ্য করা হয়েছিল। আমাকেও ফোন করেছিলেন অনেকেই যে ফাইজি সাহেব মিছিল করব, মিটিং করব, I love Muhammad প্ল্যাকার্ডে লিখে। আপনাদের বলি, লক্ষ লক্ষ মুসলমান, ধর্মীয় পণ্ডিত থেকে নিয়ে নাস্তিক, হিন্দু, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, ধর্মগুরু, সাধু, তারা প্ল্যাকার্ড লিখলেন I love Muhammad. কি যায় আসে তাতে? আবু লাহাব, আবু তালেব তো Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন, আর ওই ভালোবাসতে গিয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে দীর্ঘ প্রায় 3 বছর আপনার মুশরিকদের বয়কটকে সহ্য করেছিলেন, কিন্তু Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একাই ছেড়ে দেননি। তারপরেও এই আবু তালেবকে জাহান্নামে যেতে হবে। আরে Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আপনার নিজের জীবন থেকেও বেশি ভালোবাসতে হবে। একদা উমার বলছেন, আল্লাহ রাসূল আপনাকে সব থেকে বেশি ভালোবাসি, সন্তান সন্ততি, স্বর্ণ মুদ্রা, ধন সম্পদ যা কিছু আছে, পিতা মাতা সব থেকে বেশি ভালোবাসি, তবে আমার এই জানটা থেকে না, আমার এই জীবন ছাড়া যা কিছু আছে সব থেকে বেশি ভালোবাসি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উমার না, আল্লাহর কসম করে বলছি, যতক্ষণ না আমি তোমার নিজের জীবন থেকে অধিক প্রিয় হব ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত ইমানদার হতে পারবে না, পূর্ণ মুসলমান হতে পারবে না। তখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল, আল্লাহর কসম করে বলছি, এখন আপনি আমার নিজের জীবন থেকে অধিক প্রিয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল আন ইয়া উমার, হে উমার এতক্ষণে। সহিহ বুখারী হাদিস নম্বর 6632। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদেরকে নিজের জীবন থেকেও বেশি ভালোবাসতে হবে, কিন্তু I love Muhammad এটা লিখতে হবে এমন কোন ব্যাপার নয়। স্বয়ং Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ বাক্যটা কেটে দিয়েছিলেন। স্বয়ং Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়ার সন্ধির সময় যখন পত্র লেখা হচ্ছে, Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লেখো বিসমিল্লাহির রহমানির রহিম। তখন সোহেল বিন আমর মুশরিকদের পক্ষ থেকে যে নেতৃত্ব প্রদান করছিল সে বলছে যে না, রহমানকে এটা জানি না, রহমানকে চিনি না, অতএব লিখতে হবে বিসমিকা আল্লাহুম্মা। সাহাবায়ে কেরাম মুসলমানরা কেউ এটা মানতে রাজি না, না আমরা বিসমিল্লাহির রহমানির রহিম লিখবো। Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ঠিক আছে লেখো বিসমিকা আল্লাহুম্মা।
বিসমিল্লাহির রহমানির রহিম লিখলেন না সন্ধিপত্রে, লিখলেন বিসমিকা আল্লাহুম্মা। আবার Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লেখো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সোহেল বিন আমর বলছে, আমরা যদি আপনাকে রাসূল বলে মেনে নেব তাহলে প্রতিবাদ করব কেন, বিরুদ্ধাচরণ করব কেন? রাসূলুল্লাহ লেখা যাবে না। Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লেখো Muhammad বিন আব্দুল্লাহ, সহিহ বুখারীর বর্ণনা আর মুসনাদ আহমদের বর্ণনা, Muhammad বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব। লেখো, রাসূলুল্লাহ কেটে দিলেন। সুপ্রিয় ভাই এবং বোন, রাসূলুল্লাহ লিখলেন না। Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর কসম, নিশ্চয় আমি আল্লাহর রাসূল। আল্লাহ তুমি জানো আমি রাসূল, যদিও মুশরিকরা মিথ্যা সাব্যস্ত করে। তো Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধিপত্রে লিখলেন না রাসূলুল্লাহ, তার জন্য কোনো ক্ষতি হয়েছে? এমন কোন বিষয় শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্য এবং উদ্দেশ্যে যা ইসলামে কোনো প্রকারের আঁচ আসবে না, ইসলামের বিসর্জন হবে না, ঈমান এবং ইসলাম ভেঙে যাবে না, শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্য এবং উদ্দেশ্যে, যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্য এবং উদ্দেশ্যে আপনি তাদের সাথে ও মুসলিমদের সাথে সন্ধি করতে পারেন, তাদের সাথে বসবাস করতে গিয়ে কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে স্পষ্টভাবে যুবকদেরকে বলতে চাই, নেতাদেরকে স্পষ্টভাবে আমি বার্তা দিতে চাই যে আজকে এই ইসলামের মৌলিক জ্ঞান না থাকার কারণে, যে কারণে আমাকে আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন, যে কারণে পৃথিবীতে নবী রাসূল প্রেরণ করেছেন, সেটা হলো তাওহীদ উলুহিয়্যা। আজকে অনেক মুসলিম নেতার এই ন্যূনতম বোধ শক্তি না থাকার কারণে, জ্ঞান না থাকার কারণে আপনার মূর্তি পূজা করতেও তারা দ্বিধাবোধ করে না। আরে মুশরিক, বড় ধরনের মুশরিকে যে পরিণত হয়ে যাবেন এর মাধ্যমে। তওবা করুন, আলেমের কাছে এসে তওবা করুন, কালেমায়ে শাহাদাত পাঠ করে। ভারতীয় সংবিধান আমাকে আপনাকে স্বাধীনতা দিয়েছে। আমি স্পষ্টভাবে বলি, আরএসএস, বজরং দল, শিবসেনা, যে কোন সংগঠন আছে, সুপ্রিয় ভাতৃবৃন্দ ভগিনীগণ, সঠিক বিষয়বস্তুকে কেন্দ্র করে একটা প্ল্যাটফর্মে আসতে দেশবাসীর উন্নতির জন্য, দেশের উন্নতির জন্য, শিক্ষার জন্য, আপনার উন্নয়নের জন্য, দেশের রক্ষার জন্য সকলের সাথেই আমরা সন্ধি করতে প্রস্তুত। তাহলে এমন কোন বিষয় নিয়ে না যা আপনার তৌহিদ বিনষ্ট হয়ে যাবে, আপনার ঈমান বিনষ্ট হয়ে যাবে। মুশরিকরা প্রস্তাব দিয়েছিল, সূরা কাফিরুন আপনারা অধ্যয়ন করুন তাফসীর সহ। আমি কথা এখানে শেষ করে দিচ্ছি। এ কথা বলে সুপ্রিয় ভাতৃবৃন্দ ও ভগ্নীগণ, আমি আমার বক্তব্যের প্রারম্ভ বলেছিলাম টাইমের দিকে সামনে রেখে, আমি আগে বলেছিলাম টাইম বেশি নেব না, তারপরও 3 মিনিট নিয়ে নিয়েছি, যদিও শেখ 15 মিনিট দিয়েছেন, সেই হিসেবে টাইম আছে, কিন্তু আর আমি বলবো না। আমি শুধু আপনাদেরকে এতটুকু বলবো, আপনারা নেশাজাত দ্রব্য, লটারি, জুয়া, মাদকতা হারাম প্রসঙ্গে স্পষ্ট হারাম, পবিত্র কোরআন এবং হাদিসে প্রচুর এর দলিল আছে এবং বিজ্ঞানের দৃষ্টিতেও এটা অত্যন্ত ক্ষতি। আমি আবারও সেই কথাটা বলছি, আপনারা অধ্যয়ন করবেন সূরা মাইদা 5 নম্বর সূরা 90 এবং 91 নম্বর আয়াত। আপনার সাময়িক যে ফুর্তি, সাময়িক যে লাভ আছে, সূরা বাকারা 2 নম্বর সূরার 219 নম্বর আয়াত তাফসীর সহ অধ্যয়ন করুন। 1400 বছর আগে এ কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কিন্তু তার ক্ষতির পরিমাণটা অনেক বেশি। কথা শেষ করছি এ কথা বলে, বিড়ি সিগারেটে আজকে আমাদের সমাজ ছেয়ে গিয়েছে। আমি বললাম বিড়ি সিগারেটের সঙ্গে দিতে গিয়ে আপনাদের যাতে মনে থাকে, প্রত্যেকেই দেখলে বলবেন, বিড়ি সিগারেট হলো একটা পাইপ, বিড়ি সিগারেট হলো একটা পাইপ, এরকমই তো থাকে নাকি? একটা পাইপ, একদিকে আগুন জ্বলে না, জ্বলে না? একদিকে আগুন জ্বলে, আর অপর দিকে কে থাকে? বিড়ি সিগারেটের সঙ্গে হলো একদিক বিড়ি সিগারেট একটা পাইপ, তার একদিকে থাকবে আগুন আর একদিকে থাকবে গাধা, মূর্খ, বোকা। আমরা বিড়ি সিগারেট খাবো, গুলগুটকা খাবো, জর্দা খৈনি খাবো? সার্বিকভাবে যুবকদেরকে আমি বলতে চাই, PUBG, free fire ছেড়ে দিন, সময় অপচয় করবেন না। এগিয়ে আসুন দিনের দিকে, দিনের পথে। আপনারা হচ্ছেন সৈনিক। আরশের ছায়ায় সাত শ্রেণীর মানুষ, সাত শ্রেণীর মানুষ স্থান পাবে। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, সেই যুবক যে তার জীবনটাকে অতিবাহিত করেছে, যৌবন কালটাকে অতিবাহিত করেছে আল্লাহর ইবাদতে। যখন আপনার ইবাদত করার সময়, আর সেই সময় আপনি শয়তানের চক্করে পড়ে মূর্খ নির্বোধ না হলে কি নিজে থেকে বিষ পান করে? আল্লাহ বলছেন, ওয়ালা তালকু বিআইদিকুম ইলা তাহলুকা, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। সূরা বাকারার আয়াত, তোমরা নিজ হাতে নিজেদের ধ্বংসের মুখে ঠেলে দিও না। ওয়ালা তাকতুলু আনফুসাকুম, সূরা নিসার আয়াত, তোমরা নিজেদেরকে হত্যা করো না, তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না। আপনার নেশাজাত দ্রব্য এবং মাদক সেবনের মাধ্যমে আজকে আমরা নিজেরা নিজেদেরকে হত্যা করছি, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানালো, আপনার মদ এবং তামাক জাতের মাধ্যমে প্রতি বছর 1 কোটি 1 কোটি 16 লক্ষ মানুষ মারা যাচ্ছে। আর বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানাচ্ছে, এই শতাব্দীর শেষ হতে হতে মানুষ এই তামাকজাত মাদকতার কারণে 100 কোটি ছাড়িয়ে যাবে। সহিহ বুখারী হাদিস। সুপ্রিয় ভাতৃবৃন্দ, ভগ্নীগণ, তাহলে Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ মনীষী হওয়া সত্ত্বেও একটা কাজের নির্দেশ দিচ্ছেন, যতক্ষণ না সেই কাজটা নিজে করছেন ততক্ষণ পর্যন্ত বাস্তবায়ন করছেন না প্রজারা। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা এক গ্রীষ্মের সফরে ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
গ্রীষ্মের সফরে কিন্তু রোজা অবস্থায় ছিলেন সকলেই। Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যানবাহনে ছিলেন, আর যানবাহনে থাকার কারণে তুলনামূলকভাবে সহজ অবস্থায় ছিলেন, অত কষ্ট ছিল না। যদিও গ্রীষ্মের সময় সফরে ছিলেন, কিন্তু হাঁটতে হয় না, যানবাহনে আছেন, কষ্ট অনেক কম, রোজা রাখতে কোনো সমস্যা নেই। তিনি সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের প্রতি করুণা প্রদর্শন করতে নির্দেশ দিলেন, তোমরা রোজা ভেঙে দাও। তার কারণ সাহাবা ইকরাম ওই গ্রীষ্মের সময় পায়ে হেঁটে চলেছেন, পায়ে হেঁটে চলেছেন, আর ওই গ্রীষ্মের সময় সফরে রোজা অবস্থায় কষ্ট হবে ব্যাপক, এটাই স্বাভাবিক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রোজা ভেঙে দাও, ইশরাবু, পানি পান করো, রোজা ভেঙে দাও। ফাআবাউ, একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বাস্তবায়ন করছেন না। হাদিসের যদি শাব্দিক যদি বঙ্গানুবাদ যদি করা হয়, ফাআবাউ, তারা প্রত্যেকেই সকলেই প্রত্যাখ্যান করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বাস্তবায়ন করছেন না। কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যে রোজা আছেন, নিজে যে রোজা আছেন, নিজে যে রোজা ভাঙছেন না, নিজে যে পানি পান করছেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাস্তু মিসলাকুম, আমি তোমাদের মতো না। আমার কিছু ভাইরা জাতিকে বিভ্রান্ত করার জন্য বলে, এই যে দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি তোমাদের মতো না। অতএব তিনি মানুষ ছিলেন নূরের তৈরি, বলছেন লাস্তু মিসলাকুম। আরে লাস্তু মিসলাকুম বললেন শুধু এইটুকুই নয়, আগে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নী আইসারুকুম, ইন্নী রাকিব, নিশ্চয় আমি সহজ অবস্থায় আছি, আমি যানবাহনে আছি, যানবাহনে থাকার কারণে আমি তোমাদের মতো নয়। তার কারণ তোমরা তো পায়ে হাঁটছো, তোমরা পায়ে হেঁটে চলেছো, তোমাদের কষ্টটা বেশি হচ্ছে, আর আমি তো যানবাহনে আছি, আমি সহজ অবস্থায় আছি। একজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বাস্তবায়ন করে নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করলেন পানি, শারিবা ওয়া শারিবান নাস। আর যেমনই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করলেন, রোজা ভেঙে দিলেন, কাউকে আর কোনো কথা বলতে হয় নাই, সঙ্গে সঙ্গে সকলেই রোজা ভেঙে দিলেন, সঙ্গে সঙ্গে সকলেই রোজা ভেঙে দিলেন। ওয়ামা কানা ইউরিদু আন ইয়াশরাব, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পানি পান করার ইচ্ছা ছিল না, রোজা ভাঙার ইচ্ছা ছিল না। মুসনাদ আহমদ হাদিস নম্বর 11423। শুধু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের প্রতি করুণা প্রদর্শন করত, তাদের রোজা ভাঙার জন্য নিজে রোজা ভাঙলেন। সুপ্রিয় ভাই এবং বোন, আপনি বিড়ি ছাড়বেন না, আপনি নেশাজাত দ্রব্য সেবন করা বন্ধ করবেন না, আপনি পরকীয়া ছাড়বেন না, আপনি মিথ্যা কথা ছাড়বেন না, আপনি অশ্লীলতা থেকে নিজে বিরত হবেন না, আর আপনি চাইবেন আপনার ছেলে মেয়ে ভালো হয়ে যাক, এটা অসম্ভব কথা। টাইম যেহেতু আর খুব বেশি নয়, ইনশাআল্লাহ আমি নির্ধারিত সময় শেষ করে দেবো, মাত্র 7 মিনিট আছে, কথা মনোযোগ দিয়ে শুনুন।
আজকে মাদ্রাসায় কারা পড়াশোনা করছে? মাদ্রাসায় কারা পড়াশোনা করছে বলেন? এখানে ছেলে কত জায়গায় মেয়ে, তাই না? পড়ছে কারা? বড় লোকেরা পড়ে? বড় লোকেরা মাদ্রাসায় পড়ে? বড় লোকের ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়ে? বড় লোকের ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়ে না কেন? বড় লোক মাদ্রাসার কমিটি আছে না নেই? কি বলছেন? মাদ্রাসার কমিটি কিন্তু বড় লোক আছে, মাদ্রাসার কমিটি কিন্তু বড় লোক আছে। মাদ্রাসার কমিটি বৃন্দ, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। মাদ্রাসা খুলেছেন, মাদ্রাসার কমিটি হয়েছেন, জনগণ তো আপনাদের দিকে তাকিয়ে আছে। আপনি বলছেন ছেলেদেরকে ইসলামী শিক্ষা দিতে হবে, আপনি বলছেন, আর আপনি আপনার ছেলে মেয়েকে ইসলামী শিক্ষা দেবেন না। আপনি স্কুল কলেজে পড়াবেন, আপনি রামকৃষ্ণ মিশনে পড়াবেন, আপনি বিভিন্ন জায়গাতে পড়াবেন, আপনার ছেলে মেয়েকে আপনি নাস্তিক তৈরি করবেন। জনগণ এত বোকা যে আপনার এখানে পড়তে দেবে? আমি এটা মাদ্রাসাকে বলে বলছি না, আমি সার্বিকভাবে আমার মাদ্রাসার চিত্র ধরে ধরছি। জি, এটা আমি পশ্চিম বাংলার নিরিখে কথা বলছি, এটা আমি আমার ঝাড়খণ্ড বিহারের নিরিখে কথা বলছি। আপনি যদি উত্তরপ্রদেশ যান, মহারাষ্ট্র যান, দক্ষিণবঙ্গে যান, আপনি যদি সৌদি যদি যান, তাহলে বড় বড় যারা নেতৃবৃন্দ, কোটিপতি, শিল্পপতি, মাদ্রাসার যারা কমিটি, তারা নিজেরাও আগে নিজেদের ছেলে মেয়েদেরকে নিজেদের মাদ্রাসায় পড়তে দেন। আর আলহামদুলিল্লাহ এখানেও কিছু প্রতিষ্ঠাকারী, মাদ্রাসা প্রতিষ্ঠাকারী আছেন যারা আপনার শিক্ষা প্রতিষ্ঠানে নিজের ছেলে মেয়েদেরকে পড়তে দিচ্ছেন। আমি শুধু আপনাদের অবগতির জন্য বলছি, ফজিলাতুশ শেখ মতিউর রহমান শীষ আল মাদানী হাফিজাহুল্লাহ আছেন বুড়িয়ান, আপনার ফাতেমা খাদিজাতুল কুবরা এবং আলবানী ছেলে এবং মেয়েদের শিক্ষা প্রতিষ্ঠান করেছেন। আপনার ছেলে যদি একবারে সব থেকে ছোট, জি, ছেলেকেও পড়তে দেবেন মাদ্রাসায় ইনশাআল্লাহ, আর মেয়েদেরকেও তিনি তার মাদ্রাসায় পড়তে দিয়েছেন। বড়লোক এবং মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের প্রতিবন্ধক হয়ে আছে আজকে আমরা মাদ্রাসা কমিটি। তার কারণ তারা মনে মনে ভাবে, যদি মাদ্রাসার শিক্ষাটা সকলের জন্যই সত্যিই কম্পালসারি হতো, তাহলে মাদ্রাসা কমিটি নিজের ছেলে মেয়েদেরকে নাস্তিকতা শিক্ষা দিতেন না, ধর্মের অন্তত মৌলিক জ্ঞান শিক্ষা দিতেন। এজন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, সুপ্রিয় ভাতৃবৃন্দ, ভগ্নীগণ, মাদ্রাসা কমিটি যারা আছেন তারা আসুন, সর্বপ্রথম আমরা নিজেদের ছেলে মেয়েদেরকে আগে মাদ্রাসায় পড়াই। আমি এ কথা বলছি না যে আপনি আপনার মাদ্রাসায় ছেলে মেয়েকে পড়িয়ে কোরআন এবং হাদিসের মহাপণ্ডিত করেন, এ কথা বলছি না। আপনি কোরআনের হাফেজ বানিয়ে দেন, আমি এ কথা বলছি না। আপনি হাদিসের মহাপণ্ডিত বানিয়ে দেন, আমি এ কথা বলছি না। অন্তত দ্বীনের মৌলিক যে জ্ঞান প্রত্যেক মুসলিম নরনারীর জন্য, প্রত্যেক ছেলে মেয়েদের জন্য দৈনন্দিন জীবনে যা অপরিহার্য কর্তব্য, তা অবশ্যই আমাকে আপনাকে শিক্ষা দিতে হবে। আর এর জন্য সর্বপ্রথম আমাদেরকে এগিয়ে আসতে হবে মাদ্রাসার কমিটি বৃন্দকে। প্রয়োজনে মাদ্রাসার আমাদের সিলেবাস পরিবর্তন করতে হবে, প্রয়োজনে আমাদের মাদ্রাসার সিলেবাস চেঞ্জ করতে হবে, কোরআন এবং সুন্নাহকে বজায় রেখে, যার মাধ্যম দিয়ে দিন এবং দুনিয়া উভয় জায়গাতেই আমাদের সন্তান সন্ততির ভবিষ্যৎ প্রজন্ম সফল হবে। সুপ্রিয় ভাতৃবৃন্দ ও ভগ্নীগণ, আমি অগোছালোভাবে আজকে কিছু কথা আপনাদের সম্মুখে পরিবেশন করলাম। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আসুন আমরা প্রত্যেকেই সংস্কারমুখী হয়ে যাই, সংশোধন করতে শুরু করে দিই, নিজেরা নিজেরা নিজেদের সংশোধন করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নিজেদের সংস্কার এবং সংশোধন করার তৌফিক দান করেন, আমিন। আমরা পিতামাতা যদি আইডিয়াল হয়ে যাই, আমরা গার্জেন অভিভাবক যদি আইডিয়াল হয়ে যাই, আমরা যদি শিক্ষক এবং ইমামগণ যদি আইডিয়াল এবং মডেল হয়ে যায়, জনগণ আমাদের জন্য আইডিয়াল এবং মডেল হবে। আবারও আমি বলছি, আমি এই বিকট মাদ্রাসার আজকের সবাই যারা উপস্থিত আছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আর আশপাশে যাদের কাছে বার্তা যাচ্ছে তারাও কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, যে আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনারা কমিটি তৈরি করবেন জুয়া এবং মদ সমাজ থেকে উৎখাত করার জন্য। আপনার কোনো প্রকারের গেম খেলে, পাবজি হোক, ফ্রি ফায়ার হোক, আপনার অপচয় সময় নষ্ট না করে আপনার সমাজ গড়ুন, সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্য এবং উদ্দেশ্যে সংগ্রাম করুন। আল্লাহ তাআলা আমাদের প্রকৃত অর্থে ইমানদার মুসলিম হওয়ার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।